অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশে এই যে অপরিচিতা, রেইনকোট, লাল সালু, সিরাজউদ্দৌলা, সোনারতরী, বিদ্রোহী, প্রতিদান, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনসত্তর থেকে এমসিকিউ এসেছে। প্রায় বারো তেরোটা এমসিকিউ এসেছে বাংলা প্রথম পত্রে। আজকে আমরা আলোচনা করব এই যে ছাব্বিশে যে পরীক্ষাটা হবে পঁচিশ ছাব্বিশের, তোমরা এমসিকিউ এর জন্য বাংলা প্রথম পত্রে কোন অধ্যায়গুলো পড়বা, গদ্য অংশ পড়বা ভালো করে নাকি কবিতা অংশ পড়বা, কোন অধ্যায়গুলো পড়বা, লাল সালু সিরাজউদ্দৌলা কি ভূমিকা সেটা নিয়ে ডিসকাস করব।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আমাদের কাছে কোশ্চেন আছে দুই হাজার চব্বিশের, তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে এমসিকিউ শিট সেখানে আমরা এই কোশ্চেনটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কার জবানিতে রেইনকোট, রেইনকোট গল্প নিয়ে একটা কোশ্চেন। এখানে দেখতে পাচ্ছি আমরা সোনার তরী নিয়ে কোশ্চেন। এখানে দেখতে পাচ্ছি আমরা আঠারো বছর বয়স নিয়ে কোশ্চেন এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আসছে যে মজিদের মতব্বরের নগর, এটাও মেবি কোনোটা, এটা হচ্ছে মেবি কোনো নাটকের মনে হয়। তারপর আপনাদেরকে বিদ্রোহী কবিতা নিয়ে কোশ্চেন এসেছে। এখানে মনসী সোনার তরী, এখানে লেখক পরিচিতি থেকে কোশ্চেন এসেছে। এখানে সিরাজের পতন মানে সিরাজউদ্দৌলা থেকে কোশ্চেন এসেছে নাটক থেকে। তারপর এখানে যদি আমরা দেখি আরও বেশ কিছু কোশ্চেন এসেছে। এখানে মানিক গঙ্গোপাধ্যায় মানে লেখক পরিচিতি থেকে আরেকটা কোশ্চেন এসেছে। একুশে চূড়া এখানে আরেকটা কোশ্চেন এসেছে। লেখক পরিচিতি থেকে তিনটা কোশ্চেন এসেছে। আর বাকি টুকটাক ওভারঅল থেকেও প্রায় আরও প্রায় নয়টা দশটা কোশ্চেন এসেছে পরীক্ষায়। এখন তোমরা এই কোশ্চেনগুলো এবছরও কিন্তু দিবে, কিভাবে দিবে দেখো। নর্মালি আমরা আজকে বিষয় নিয়ে ডিসকাশন করব, তোমরা এই টপিকগুলো কীভাবে পড়বা, এটা কি শর্ট সিলেবাস পড়বা নাকি ফুল সিলেবাস পড়বা, আর গত বছর কীভাবে কী কোশ্চেন এসেছিলো সেটা আমরা ক্লিয়ার করছি। সো এখানে অবশ্যই অবশ্যই মনে রাখবা যে এমসিকিউ খুব বেশি পড়ার দরকার নেই এই বাংলা প্রথম পত্রে, মেইন মেইন টপিকগুলো পড়লে আসবে। কারণ আমরা যখন এখানে বিগত সালগুলো অ্যানালাইসিস করছি, এগুলো কিন্তু সব বিগত সালের কোশ্চেন। আমরা যারা শিট আমাদের সাথে যারা কোর্সে যুক্ত হয়েছে দেখতে পাচ্ছ চোদ্দো পনেরো কোশ্চেন, এই যে বিলাসী থেকে কোশ্চেন এসেছে, কমলাকান্ত থেকে কোশ্চেন, খুবই খুব বেশি কঠিন কোশ্চেন না, ওভারঅল বেসিক কোশ্চেনগুলো তারা দিয়েছে বেশি বেশি। সেক্ষেত্রে তোমরা যদি একটু ভালোভাবে পড়ো এগুলো কমন ফেলা সম্ভব। এই পয়েন্টে তোমাদের সাথে আমরা কথা বলবো, তোমাদের যে আমরা আমরা যে সাজেশন তৈরি করেছি সেটা আমাদের সাজেশনে প্রত্যেকটা টপিক থেকে তুমি এখানে এমসিকিউ পাবা। আমি তোমাদেরকে দেখাই, এটা আমাদের, এটা কিন্তু আমি যে পিডিএফ শিটটা তোমাদের দেখালাম একটু আগে বিগত সালের, এটা কিন্তু আমাদের সাজেশন কোর্সের শিট।
এই শিটটা তোমরা কালেক্ট করবা, এখানে সবগুলো অধ্যায় তোমরা পেয়ে যাবা যেটা তোমরা শর্ট সিলেবাসে ছিল অথবা ফুল সিলেবাসে। আমরা ফুল সিলেবাস ধরে আগাইছি, তোমরা ফুল সিলেবাস পড়ার ট্রাই করবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে পঁচিশটা তিরিশটা এমসিকিউ দেওয়া হয়েছে। সো চেষ্টা করবে সেই এমসিকিউগুলো কভার করার জন্য। আমাদের অলরেডি এক হাজার উপরে স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, যেটা তোমাদের অনেক হেল্প করবে। ক্লিয়ার? তো দেন দেখতে পাচ্ছ এই অধ্যায়গুলো তোমরা পড়ার ট্রাই করবে, এভাবে তোমরা পড়বা। কই থেকে এমসিকিউ পড়বে আশা করি সেটা বুঝছো। তুমি এক্ষেত্রে আমাদের পিডিএফ শিট ব্যবহার করো, অথবা তুমি চাইলে বই কিনো, অথবা তুমি চাইলে মেইন বই পড়ো, যেভাবে পড়ো না কেন অধ্যায়ভিত্তিক পড়ার ট্রাই করবা। তবে দেখা যায় তোমরা যদি কোনো দুশ্চিন্তা করতে না চাও তাহলে আমাদের শিট কিনে নিলে এনাফ, আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। এখানে শুধুমাত্র তুমি কি পাবা, এখানে শুধুমাত্র বাংলা পাবা না, বাংলার সাথে ইংরেজি শিট পাবা, সাধারণ জ্ঞানের শিট পাবা, পদার্থের বিজ্ঞানের সকল সাবজেক্টের শিট, মানবিকের সকল সাবজেক্টের শিট, ব্যবসায়ের সকল সাবজেক্টের শিট পাবা। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে গাইডলাইন তোমাদেরকে দিব আমরা, যেটা তোমাকে ভর্তিতে, আবেদন করতে, ভালো কলেজ পেতে, পরীক্ষার রুটিন এবং সব কিছুতে হেল্প করবে। দেন আমরা ওই ব্যাপারটা আলোচনা করে আমরা একটু এবার একটু এই টপিকটা আলোচনা করি। এবছর তোমাদের মোটামুটি দশ থেকে বারোটা এমসিকিউ এই বাংলা প্রথম পত্র থেকে এবছরও দিবে। গত বছর দশ থেকে বারোটা দিয়েছিল, ওকে, সো দশ থেকে বারোটা দিবে। এবং এবছরও যদি বলা যায় যে আমাদের তোমাদের যে কবিতা পাঠ সেটাকে গুরুত্ব দিবে, লেখক পরিচিত ওভারঅল গুরুত্ব থাকবে। দেখো নাটক সিরাজউদ্দৌলা থেকে তোমরা একটা একটা কোশ্চেন কনফার্ম পাবা। আমাদের যে শিট আছে সেখানে আমরা নাটক সিরাজউদ্দৌলা নাটক এবং উপন্যাস থেকে মানে লালসর এবং সিরাজউদ্দৌলা থেকে তোমাদের আমরা বেশ ভালো এমসিকিউ দিয়েছি, গুরুত্বপূর্ণ এমসিকিউ। সামনে আর আমরা এমসিকিউ আরও আপডেট করে দিব। আমাদের সাজেশন কোর্সটা হচ্ছে এই যে সামনে যত ইম্পর্টেন্ট এমসিকিউ মনে করবো সেটা আমরা কোর্সে দিয়ে দিব, সো তোমরা সেগুলো পড়ে ফেলবা। ওকে, সো আমরা এভাবে আপডেট করে দিব এবং এই এমসিকিউগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা চেষ্টা করবে এই দুইটা অধ্যায়, এই দুইটা টপিক ভালো করে পড়ার জন্য। আর তোমরা কবিতার ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ বিভীষণের প্রতি মেঘনাদ, সোনার তরী, বিদ্রোহী, সুচেতনা, তারে মনে পড়ে, ট্রাই করবে কবিতাটাকে বেশি ইম্পর্টেন্স দেওয়ার জন্য, কারণ কবিতায় থেকে মূলত বেশি এমসিকিউগুলো তারা দিয়েছে, খুব বেশি গদ্য থেকে দেয়নি। গদ্য থেকে অপরিচিতা এবং রেইনকোট থেকে দিয়েছে, বাট এবছরও অপরিচিতা, বিলাসী, রেইনকোট, মানব কল্যাণ, আমার পথ, এগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবে, এগুলো থেকেও তোমাদের এমসিকিউ আসবে। বাট আমার কথা হচ্ছে যদি সময় পাও পুরো বইটা পড়ে যাওয়া বেটার হবে, এতে করে রিস্ক থাকবে না, কারণ কই থেকে এমসিকিউ আসে বলা যায় না। এমসিকিউ কিন্তু খুব টাফ কোশ্চেন দিবে না, তাই বলবো যে সম্পূর্ণটা পড়া উচিত। যেমন দেখা গেলো অপরিচিত থেকে কিন্তু চাইলে দুইশো তিনশো এমসিকিউ বানানো যায়, বাট মেইন মেইন টপিকগুলো থেকে তারা যেহেতু কোশ্চেন করছে সেক্ষেত্রে দেখা যায় যে পঞ্চাশটা বা বিশটা তিরিশটা বেশি মেইন টপিক হচ্ছে না। তো আশা করি তোমরা বুঝেছো পড়ার ক্ষেত্রে কী করতে পারো তোমরা। আরেকটা কথা অবশ্যই বলবো, তোমাদের এরকম সেম টপিকে আমরা দ্বিতীয় পত্রে ভিডিও করবো, সেখানে আমরা দ্বিতীয় পত্র কই থেকে কোশ্চেন এসেছিলো, এবছর কই থেকে আসতে পারে সেটা ক্লিয়ার করবো। বাট রাইট না আমি বলবো তোমরা এত ঘাবড়ানো কোনো কিছু নাই, এখনও পরীক্ষা যথেষ্ট সময় আছে। তোমরা কি করো, তোমরা জাস্ট শিটগুলো ডাউনলোড করো, করে প্রিন্ট আউট করো যদি টাকা থাকে, অথবা মোবাইল থেকে পড়ো। প্রতিদিন একটা করে অধ্যায়, আমি তোমাকে একটু শিট থেকে দেখাই দিই। তোমরা কি করবা, ধরো আজকে তুমি শুরু করছো বাংলা নব নব্য লেখক দিবসের প্রতি নিবেদন নিবেদন প্রতি এখান থেকে বঙ্কিমচন্দ্রের এগুলো পড়ছো। তুমি দেখা যায় আজকে এখানে পঁচিশটা এমসিকিউ আছে, তুমি একটা না বসে আধা ঘন্টা পঁচিশটা এমসিকিউ কমপ্লিট করলা। আধা ঘন্টা মানে একটা এমসিকিউ এক মিনিট দুই মিনিট সময় দিলে যথেষ্ট সময় তুমি দিচ্ছ। আবার অপরিচিত আজকে ধরলে এরকম করে করে তিনটা অধ্যায় আজকে অপরিচিত গৃহ আর হচ্ছে তোমার এই যে নবদিন লেখক দিবস এটা তুমি কমপ্লিট করে ফেললে একদিনে তিনটা অধ্যায়। এরকমভাবে তুমি বা একদিনে চারটা অধ্যায় বা পাঁচটা অধ্যায়, একদিনে চাইলে তুমি দশটা অধ্যায় পড়তে পারো, ঠিক আছে? বা ট্রাই করো এভাবে চারটা পাঁচটা করে অধ্যায় কমপ্লিট করার জন্য এমসিকিউ একটা না, দেন সেগুলো দাগায় ফেলো। পরবর্তী দিন তুমি গিয়ে আবার অধ্যায়গুলো কমপ্লিট করার ট্রাই করো, ঠিক আছে? দেখা যায় আরও এমসিকিউ দেখার ট্রাই করো যে আরও পাঁচটা অধ্যায়, এভাবে করে করে কমপ্লিট করে ফেলো পুরো এমসিকিউটা। এবং তুমি ট্রাই করবা যে সাত আট দিনের মধ্যে বাংলাটা শেষ করার জন্য, বা দশ দিন। ধরো না বাংলা প্রথম পত্রে গদ্যতে তুমি দুই দিন সময় দিলা, কবিতায় দুদিন সময় দিলা, একদিন নাটক উপন্যাস মিলিয়ে দিয়ে দিলা, পাঁচ দিন গেল তোমার এখানে বাংলা প্রথম পত্রে। আর বাংলা দ্বিতীয় পত্রে তুমি আবারও পাঁচ দিন দিবা, তার মানে বাংলাটা টোটাল দশ দিনের মধ্যে শেষ করো। আর বাংলা প্রথম পত্র পাঁচ দিনের বেশি লাগে না যদি তুমি ভালোভাবে পড়ো, আমাদের শিটগুলো মেনটেন করো অথবা তুমি বই থেকেও পাও না কেন। আশা করি পুরোটা ক্লিয়ার করতে পারছি। সেইভাবে সুন্দর করে প্রিপারেশন নাও, সামনে দ্বিতীয় পত্রের ভিডিও আসবে সেটা দেখে নিও। এবং এইটা মনে রাখবে এখান থেকে দশ থেকে বারোটা এমসিকিউ আসবে। আর যারা কোর্সে যুক্ত হবা ডিসক্রিপশনে কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো, কোর্সে বিস্তারিত জানো, এরপর ভর্তি হয়ে যাও। আর মাত্র দুশো তিরিশ টাকা তোমাদের কোর্স ফি। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।